হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। তো সকাল সকাল রক্ত দিয়েছি আর কি, সেটাই দেখালাম তোমাদের, দেখো। তো টেস্ট করতে দিয়েছে সেগুলো দেখো ফুলে আছে কেমন, ওইখানটা থেকেই রক্ত নিয়েছে আর কি। তো আজকে না খুব দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আজকে আটটা বেজে গেছে। তো ওই দাদাই এসেই আর কি ডাকলো। তো দেখতেই পাচ্ছ তোমরা, ঘর ফর ঝাড় দিয়ে নিলাম। চলো কাজকর্ম করে নিই। আর এদিকে বিছানা বিছানা গোছানো হয়ে গেছে। চলো দেখতে থাকো ভিডিওটা। যারা নতুন দেখছো তাদের একটাই কথা বলবো যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে রয়েছো, যারা আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, তাদের তো অনেক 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 ভালোবাসা। সো এদিকে দেখো মা সব কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, মা রোজই গুছিয়ে দেয়, ওদিকে মাছ মাংস সবই ধুয়ে দিচ্ছে মা। তো সবার আজকে চা খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট, আমি একা একাই খাচ্ছি চা। সো একটু বসেছিলাম খানিকক্ষণ বসে তারপরে চাটা খেয়ে রান্নাঘরের দিকে চলে এলাম। এদিকে ডালটা ধুয়ে আমি বসিয়ে দিলাম, ওদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ছেলের খাবার করছি। তো ছেলের খাবার হয়ে গেছে, দেখো ছেলে খাচ্ছে। আর চলো রান্না বান্না করি, তো তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো রান্নাঘরের অবস্থাটা কি, সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি দেখাই। তো আজকে রান্না করেছি হচ্ছে লাল লাল করে উচ্ছে ভাজা করেছি, এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি। তো আর হচ্ছে করেছি হচ্ছে এদিকে গিলে মেটে কষা কষা করে রান্না করেছি। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য করেছি ধনিয়া চিকেন। তো এটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য করে রেখেছি, রাত্রে টাইম হয় না তো ওর জন্য। আর দেখো রান্নাঘরের অবস্থাটা কি ছিল, তো পরিষ্কার আমি করে ফেলেছি অলরেডি। তো এবার ঘরটা মুছে নিই, চলো বেশি কথা না বলে কাজগুলো তাড়াতাড়ি করি। তো ঘর ফরে দেখো আমি মুছে নিচ্ছি, অনেক কাজ আছে এখনও। দেখো মোছা হয়ে গেছে, এগুলো সব বার করেছি, এগুলো সব কাচাকুচি করবো এখন, সব ভিজিয়ে বাসনগুলো আমি মেজে নিই, তারপরে কাচবো। তো এদিকে দেখো কাচা কিন্তু আমার হয়ে গেছে, চলো মেলে দিয়ে আসি। তো জামা কাপড়গুলো যা কেচেছিলাম তো সেগুলো নিয়ে মেলছি। তো দেখো মেলা মোটামুটি হয়ে গেছে। তো এদিকে দেখো বাসনও কিন্তু আমার মাজা হয়ে গেছে, স্নান করে আমি চলে এসেছি। চলো পুজোটা দেওয়া যাক। দেখো সব ফুল টুলগুলো সব আমি গুছিয়ে তুলে নিই, তো একটু ঝাড়ফাড় দিয়ে নিই, পরিষ্কার করে নিই। করার পরে মন্দিরটা আমি ধুয়ে নেব, মানে ধোবো না, মুছে নেবো আর কি। তো চলো মন্দিরটা আমি মুছি। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদের কিন তারা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মন্দির মুছতে মুছতে দেখো মন্দির কিন্তু প্রায় মোছা হয়ে গেছে।
আর আমাদের বাড়িতে দেখো পুরো তুলসী গাছের বাগান হয়েছে। জয় রাধে রাধে। সো এখানে হচ্ছে ফুলগুলো আমি নিয়ে নিয়েছি, তো চলো পুজো দেওয়া যাক এবার। দেখো এখানে কিন্তু সব সাজিয়ে গুছিয়ে মাকে পুজো দেওয়া হয়ে গেছে আমার মায়ের। তো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো একটা নতুন রেসিপি বানাবে, আমাকে বললো একটু আলু সেদ্ধ করো। আলু সেদ্ধ করে ফেললাম, তো ছাড়িয়েও দিলাম। দেন ও মাখছে, মাখা টাকার পরে হচ্ছে ও নিজেই কেটেছে পেঁয়াজ লঙ্কা এগুলো সব নিজেই কেটেছে, কেটে যাই হোক মাখছে। তো দেখো একটু চাট মশলা টশলা দিল, দিয়ে টিয়ে সব মেখে টেখে, আর এদিকে পাউরুটিগুলোকে চারি সাইড দিয়ে কেটে পুরো সাদা অংশটা নিল আর কি, নিয়ে যেটা বানিয়েছে খুবই সুন্দর লাগছিলো খেতে। আরও ভালো লাগতো যদি এই এটা হচ্ছে চিজ, এই চিজটা যদি একটু গলতো না ভেতরে তাহলে আরও বেশি ভালো লাগতো। বাট চিজটা না গলেনি, লো ফ্লেমেই কিন্তু মানে ভেজেছি, কিন্তু চিজটা হচ্ছে গলেনি, কেন বুঝতে পারলাম না। যাই হোক, তোমরা তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। আর সবাইকে গুড ইভিনিং। সো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। অ্যান্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থাকতে একদমই ভুলো না। যারা যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার ভিডিও দেখো তাদের তো অনেক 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 ভালোবাসা। সো চলো আজকের মতো টাটা। আর তোমাদের যদি এই খাবারটা খেতে ভালো লাগে, আমি নাম জানি না, যাই হোক এটা একটু সস দিয়ে আর মাখিয়ে খেতে খুবই টেস্টি লাগছিলো, কিন্তু চিজটার জন্য।